আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য এসেছি পিওর একটা কাতান 22 ক্যারেট জরি, 2000 টাকা প্রাইজের। এগুলো যেখানে যাবেন 4-5-এর নিচে পাবেন না, একদম খুব সুন্দর। এবং একদম কাজটা আমি সামনে থেকে দেখাই দিচ্ছি। দেখেন এগুলো 22 ক্যারেট জরি, সিলভার জরি, একদম হাতের জরি, কাপড়ের মান একদম পার, খুব সুন্দরভাবে পরিপাটি করে আঁচলটা একদম চমৎকার। তার সাথে আবার তারসেলগুলা একদম চমৎকারভাবে ফুটা উঠেছে। পিট কালার, এটা হলো পিট টাইপের কালার, ঠিক আছে। একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। শাড়িগুলো কিন্তু একদম ফ্যান্টাস্টিক, একদম পিওরের মধ্যে চমৎকার প্রাইস মাত্র 2000 টাকা। ভাই একটু আস্তে আস্তে নামান তো শাড়িটা, একটু ব্যাক সাইডটাও দেখাই দিন লাস্ট নামানোর পরে নামান। পিট কালার, এই কালারটা কিন্তু পিট কালার, এক কথা অসাধারণ। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন অসাধারণ, কাপড়টা একটু মুট করে ধরেন তো ভাই, এই যে দেখেন একবারে কিন্তু পিওর ভাই বোনেরা, কাপড়ের মান একদম পিওর, একদম পিওর সফট, বুঝছেন। আর কাজের ফিনিশ ব্যাক সাইডটা দেখা দেন, এই দেখেন ব্যাক সাইডটা চমৎকার। 2000 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 5000 টাকা দামের কাতানগুলো, অফার প্রাইস মাত্র। হ্যাঁ ব্লাউজটা দেখা দেবো, এই যে ব্লাউজ হলো এটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 2000। তো ভাই বোনের এটা হলো জাম কালার, এই জাম কালার না, এটা জাম কালারটা, এটা হলো আঁচলটা। শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর, এটা একদম best quality. Navy blue, navy blue colour, sorry colour blind হয়ে গেছে, নেভি ব্লু কালার। এই যে তারসেলটা দেখে, তারসেল দেখে বুঝছি আমার ছোটো ভাই কইছে তারসেলটা আঁচল। শাড়িগুলো অনেক সুন্দর, এক কথা অসাধারণ। তো ব্যাক পার্টটা আমি দেখাই দিছি, প্রত্যেকটা ব্যাক পার্ট এরকম হবে। আর কাজের যে পার্টটা দিছে একটা সেরকমভাবে একটা পার্ট দিছে, এই যে দেখেন পার্টটা কিন্তু একদম অসম্ভব সুন্দরভাবে দিছে। শাড়িগুলো কিন্তু পিওরের মধ্যে, তো পিওরের মধ্যে ওরা অবশ্যই এগুলো নিতে পারেন, সমস্যা নাই। তো ভাই নামান আস্তে আস্তে, শাড়ি কিন্তু একদম পিওর, একদম সফটের মধ্যে। যা যা চ্যানেল সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, মালবিকা শাড়ি। সে ভাই নামান, সমস্যা নেই। যেটা হলো গ্যাপ আর ওই যেটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 2000 টাকা। কালো, তো এটা হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে। এই যে দেখেন তারসেলটা, তারসেলটা দেখে বোঝা যায় যে এটা কালো। চুড়িগুলো কিন্তু একদম স্টেপ ওয়ার মার্কোয়া, একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে দিয়েছে, চমৎকার। প্রত্যেকটা শাড়ি অসাধারণ, প্রত্যেকটা শাড়ি অসাধারণ, একদম চমৎকারভাবে ফুটে উঠেছে। ভাই আস্তে আস্তে নামান, আসেন। 22 ক্যারেট জরি দিয়ে চমৎকারভাবে নামান আপনি, দেখছেন অনেক সুন্দর। প্রাইস মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন 4000 5000 টাকা দামের শাড়িগুলো। এটা কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে। এই যে ব্লাউজ পিসটা, এটা প্যাচ, এটা হলো ব্লাউজ পিস। বোনের এটা হলো মিষ্টি কালার, এটা হলো ডিপ মিষ্টি কালার। এটা আঁচলটা প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম কমফোর্টেবল শাড়ি। দেখেন আঁচল ওভারঅলটা একদম A to Z colour combined, খুব সুন্দর এবং best quality. Tassel cutting setting fitting করছে। তো ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। টকটকে মিষ্টি কালারটা, ঠিক আছে, একদম চমৎকার। ক্যামেরার থেকে সরাসরি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সরাসরি বেশি সুন্দর। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র হ্যাঁ, 2000 টাকা। এটা ফার্স্টে যে কালারটা দেখাইছিলাম ওইটা ছিল সি গ্রিন কালারটা, ঠিক আছে? আমি একটু ফেব্রিক্সটা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ফেব্রিক্সটা, এই যে এটা কালারটা ছিল সি গ্রিন, এই যে সি গ্রিন, হ্যাঁ এটা হলো সি গ্রিন কালারটা। আর এই যে দেখেন এই কালারটা হলো বটল গ্রিন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে? তো এটা হলো বটল গ্রিন কালারটা, দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের শামিল রাখবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।